এই যে এই যে আদিলা মনিকে বিছানায় রাখা হয়েছে, এর যে কি অবস্থা, মানে দুষ্টু মিষ্টি অবস্থা। এ সব সময় মানে চঞ্চল, চঞ্চলের এই চঞ্চল তো আর খালুন, চঞ্চল তো আর খালুর নাম, তারপরে ও চঞ্চল স্বভাবের লোক, আবার হাসি। এত হাসা লাগবে কেন? হাসলেই কি বড় হয়? হ্যাঁ, আমার আদিলফা আছে, আদিলফা আমার কোলের মধ্যে, ও দেখছে ভিডিও কিভাবে করা হয়। এই যে দেখছেন, এই যে দেখেন থেলা থেলা পা। হুম, কিছু বলছো না কেন বলো? হুম হুম কি কিছু বলবে? এত ভদ্র হওয়া লাগবে না, তুমি তোমার স্টাইলের কথা বলো।
কুচু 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 কুচু।
আদিলার মা কি করছে আমরা বুঝতে পারছি না, তবে আমরা অপেক্ষায় আছি আদিলার সেই ম্যাজিক দেখার জন্য। ম্যাজিক। হুম, সে গেরুয়া, সবুজ গেরুয়া পোশাক পরেছে, বাপরে বাপ। এই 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 ম্যাজিক, চেষ্টা চেষ্টা চলছে, সে উঠে পড়বে, উঠে পড়বে। আরে আল্লাহ, হলো না, হলো না, চেষ্টা করলে হলো না, আবার হয়তো চেষ্টা করবে। দেখি আমরা অপেক্ষায় থাকলাম। হুম, মুখের মধ্যে হাত দিয়ে সে চিন্তা করছে। হ্যাঁ, আবার হয়তো চেষ্টা করবে, তার আগে সে পরিকল্পনা করছে। আমরা সেই ম্যাচটি দেখার জন্য অপেক্ষায় আছি। এক একটা গান বলো তো,
এরম পারবো না, তবে তাই তাই পারবো।
বলো।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি এলো লাঠি নিয়ে পাড়ায় পাড়ায়।
ওরে বাপরে, ওরে বাপরে, দূর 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 দূর, পালো পালো পালো। আমার আদিলফা আদিলাকে একটা ছড়া শোনালো, সে আদিলা মনোযোগ দিয়ে ছড়া শুনলো। শোনার পরেও তার যেহেতু মানে যে সে চঞ্চল স্বভাবের, দেখুন পা কোথায় রেখেছে, বাবার লুঙ্গির উপর পা রেখে দিয়েছে, দেখেছেন? তার মানে কোনো কিছুতেই যেন তাকে দমিয়ে রাখা যায় না। সে হাসবে, এই এই তো ভাঙচুর করে ফেললো, ফেললো ফেললো, ভাঙচুর করে ফেললো। এবার সে এবার সে মানে উত্তেজিত পাবলিকের মতো, হুম হুম হুম, এই উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে। দেখি আদি, আমাদের দিকে তাকাও একবার। আদি, ওরে সর্বনাশ।
এই কুত্তা কুত্তা কুত্তা।
সরো সরো সদর সরো। না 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 না, ইরে বাপরে, দু হাতে ভর দিয়ে উঠেছিল কিন্তু পড়ে গেছে। না না কিছু না, আবার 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 চেষ্টা করো, ট্রাই ট্রাই অ্যাগেন। হ্যাঁ, কোশিশ করনে वाले की हार नहीं होती। শাবাশ। না ওটা দিও না। আহা,
ভরতে উঠে।
আচ্ছা, এই যে এই যে এইদিকে তাকিয়ে ভাঙচুর করে ফেলবে যে অবস্থা।